আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে এসেছি, আসলে সারাদিন আপনাদের মতো আমিও বাংলাদেশের বিভিন্ন পত্রিকা এবং বিভিন্ন চ্যানেলের লাইভগুলো দেখছিলাম যে কিভাবে এই গতকাল রাতে যখন সামরিক বাহিনী বাচ্চাদের লাশ গায়েব করছিল, সেই সময় থেকে ছাত্ররা আন্দোলনে নেমে পড়ে এবং আজকে সারা দিন কিভাবে আসিফ নজরুল সহ বাকিদেরকে স্কুলের ভিতরে আটক করে রাখে, অবরুদ্ধ করে রাখে এবং সচিবালয় ঘেরাও করে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে, সচিবালয় ঘেরাও করার পরে পুলিশ এবং সেনাবাহিনী যে পরিমাণ গোলাগুলি এবং টিয়ার শেল এবং ছাত্রদেরকে মারে এবং ব্যাপক ধোলাই দেয়, তা দেখে আসলে আমি কি বলবো নিজেই খুঁজে পাচ্ছি না। কারণ হচ্ছে এই মুহূর্তে তো আপনার সরকার চালায় ফেরেশতারা, ফেরেশতাদের সরকার, তাহলে এখন মারে কে? আগে যখন আওয়ামী লীগ সরকার যখন এই ভাঙচুর এগুলোর বিরুদ্ধে মেরেছিল, তখন কিন্তু আপনারা বলেছিলেন যে স্বৈরাচার, ফ্যাসিস্ট। আর আজকে ছাত্ররা তো তাদের স্কুলের ছোট ভাই বোনদের লাশ খোঁজার জন্য প্রতিবাদ জানাচ্ছে। সেই প্রতিবাদে, শান্তিপূর্ণ প্রতিবাদের উপর আজ যারা লাঠিচার্জ করাচ্ছেন, যারা আজকে প্রায় 17 অধিক ছাত্রকে গুলি করে পিটিয়ে আহত করে হাসপাতালে পাঠিয়েছেন, তারা এখন কি বলবেন? আপনারা তো ফেরেশতা ছিলেন না, আপনারা তো ফেরেশতা। আর আপনাদেরকে তো নাকি ছাত্ররাই বসিয়েছে। তো সেই ছাত্রদের উপরে আপনাদের নিয়োগকর্তাকেই আপনারা মার দিচ্ছেন, তো আম জনতা কি করবে? আর ছাত্র ভাইয়েরা, আপনাদেরকে একটা কথা বলি, এই যে আপনারা এক সময় যখন জঙ্গি গোষ্ঠী যখন সারা বাংলাদেশে যখন অরাজকতা সৃষ্টি করেছিল, আপনাদেরকে ভুল বুঝিয়ে রাজপথে এনেছিল, তখন পুলিশ নিজের জীবন, সরকারি সম্পত্তি এবং পাবলিকের জীবন বাঁচানোর জন্য গুলি করেছিল। পুলিশের গুলিতে যদি আপনারা দুইজন আহত হয়েছেন, সেখানে এই জঙ্গি গোষ্ঠীর গুলিতে আপনারা নিহত হয়েছেন 20 জন। তার মানে একে 10 জন, একজন আহত করেছে পুলিশ, কিন্তু 10 জন নিহত হয়েছেন আপনারা এই জঙ্গি গোষ্ঠীর হাতেই। কিন্তু দোষটা চাপিয়েছিলেন তখন শেখ হাসিনার সরকারের উপর। আজ বুঝতে পারছেন আপনারা? তো আমার মনে হয় ছাত্ররা আজ বুঝতে পারছে, যার কারণে ছাত্ররা বিভিন্ন জায়গায় এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার এই স্লোগান দিয়েও মিছিল করছে। তো আজকে সারাদিনে ঘটে যাওয়া বেশ কিছু ছাত্র নির্যাতনের ছোট ছোট ভিডিও এবং এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার এই ভিডিও সমেত বাকি ভিডিওগুলো আমি দিয়ে দিচ্ছি এবং কিছু স্টিল ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
অশান্তি সৃষ্টি হবে। পুলিশ হামলা না করলে কিছু হবে না।
আজকে যদি পুলিশ, সেনাবাহিনী যদি ওদের পক্ষ নেয়, আমরা ওদের বর্জন করব। পুলিশদের বর্জন করা হবে আজকে।
পুলিশকে আমরা ধিক্কার জানাই।
যদি ভাই, যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? কি হলো আমাদের দাবি? কি আমাদের আন্দোলন? আমি 3 দিন টিয়ার শেল খাইয়া বসেছিলাম। আমি জুলাই গণঅভ্যুত্থানে 3 দিন বসেছিলাম টিয়ার শেল খাইয়া। আমি শুধু শিক্ষা উপদেষ্টা না, তার সাথে যারা সংশ্লিষ্ট শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, ঢাকা বোর্ডের চেয়ারম্যান এবং সারা বাংলাদেশ, শুধু ঢাকা বোর্ড নয়, সারা বাংলাদেশ।
আমরা মিডিয়াকেও একটা
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশ তাদের একেবারে সুসজ্জিতভাবে সাজিয়ে বিভিন্ন প্রোটোকল নিয়ে তারা তাদের প্রোটেকশন নিয়ে তারা ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছেন। ভেতরে অনেক ছাত্রছাত্রীর অবস্থান, হয়তোবা তাদের উপরে যদি ভালো মতো তারা বুঝিয়ে বের করতে পারে তাহলে ভালো, আর না হয়তো তারা লাঠি চার্জের মতো অবস্থান নিয়েছে। তাদের প্রত্যেকের হাতে অস্ত্র এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের হাতে লাঠি আছে। অনেক অনেক পুলিশ একসাথে ভেতরে প্রবেশ করছে। আমরা জুলাইয়ের মতো আর কোনো ঘটনা দেখতে চাই না, আর কোনো প্রাণহানি দেখতে চাই না, এতটুকু চাওয়া।
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু যে পুলিশের ব্যারিকেড সেটি ভেঙে এখন তারা সচিবালয় অভিমুখে যাচ্ছেন এবং তারা ঠিক সচিবালয়ের সামনে। অসংখ্য শিক্ষার্থী কিন্তু এসেছেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে। অসংখ্য শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষা ভবনের সামনে থেকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এর যে অফিস রয়েছে সেটির সামনে থেকে। দর্শক, আপনারা দেখছেন বার্তা 24 লাইভে। শিক্ষার্থীরা কিন্তু পুলিশি ব্যারিকেড ভেঙে তারা উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের ভিতরে এখন প্রবেশ করছেন।
দেখতে পেয়েছি যে অংশটি সরিয়ে দেওয়া হয়েছে।
ভাই, কি হইছে ভাই? ওর কি হইছে? মাথায় আর্মি বাড়ি মারছে। ও কোন কলেজে ভাই? তেজগাঁও কলেজ। ভাই দেখেন, সেম কেস, সেম কেস ভাই, আর্মি গেট লাগায় মাথায় বাড়ি মেরে অলমোস্ট ওকে বেহুশ করে ফেলছে। এদিকে আমার ফ্রেন্ড, ওর গায়ে লাঠি চার্জ করে কিন্তু ওরও গুরুতর অবস্থা, অক্সিজেন ছাড়া কিন্তু শ্বাস নিতে পারতেছে না, খুবই গুরুতর অবস্থা। আপনার যত নিউজ রিপোর্টার ভাইরা আছেন, আপনারা জলদি ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে চলে আসেন।
দৃশ্য আমরা দেখতে পেরেছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে মারধর করছে যারা শিক্ষার্থী ঢুকে পড়েছে তাদেরকে বের করে নেওয়ার জন্য। কারণ আমরা দেখেছি সচিবালয়ের ভেতরে সচিব থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যারা কর্মকর্তা রয়েছেন তারা আটকে পড়ে আছেন এবং তাদেরকে পরবর্তীতে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার পরে তারা বের হয়েছেন এক এক করে। পেছনের দরজা দিয়ে কেউ বের হয়েছেন, কেউ সামনের দরজা দিয়ে বের হয়েছেন। আমরা এমন দৃশ্য দেখেছি। পরবর্তীতে শিক্ষার্থীদের আমরা দেখেছি তিন অংশে সরিয়ে দেওয়া হয়েছে। একটি অংশ তারা সরিয়ে দিয়েছে, একটি অংশ সরিয়ে দিয়েছে তারা। আমরা দেখতে পেয়েছি যে অংশটি সরিয়ে দেওয়া হয়েছে। ইসের দিকে আবার দেখতে পাচ্ছি আরেকটি শিক্ষার্থী সামনে চলে এসছে এবং সে কোনোভাবেই তারা মানতে চাচ্ছে না এবং তারা ই করতে চাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই শিক্ষার্থীকে মারধর করছে। সে এক শিক্ষার্থীকে যিনি সামনে চলে এসেছেন এবং তাকে ধরে এসে তাকে গ্রেফতার করছে, এমন দৃশ্য আমরা দেখতে পেরেছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে মারধর করছে এবং যেই এই পুলিশ এক শিক্ষার্থীকে মারধর করে তাকে নিয়ে যাচ্ছে, যে শিক্ষার্থী সামনের দিকে এগিয়ে এসেছিল এবং সেই শিক্ষার্থী নিজে বুক পেতে দিয়েছিল এবং সেই শিক্ষার্থীকে আমরা দেখতে পেয়েছি পুলিশ মারধর করেছে এবং তাকে পুলিশের একজন সিনিয়র কর্মকর্তা তাকে বা অপরদিক থেকে আমরা এপিসিতে দেখতে পাচ্ছি, এপিসির একটি অংশ সামনে দিকে যাচ্ছে এবং সেই এপিসির অংশ থেকে আমরা এই শিক্ষার্থী অপর দিক থেকে আবার পুলিশের পক্ষ থেকে ধাওয়া দেওয়া হয়েছে এবং এপিসি থেকে ধাওয়া দেওয়া হয়েছে শিক্ষার্থীদের যারা স্টেডিয়ামের দিকে চলে যাচ্ছে।
আমি আছি, আমার লগে আছে আরিফ ভাই।
অপর দিক থেকে একটি সামনে এপিসি সেই দিকে সামনে যাচ্ছে। এই অবস্থায় এই এলাকায় রণক্ষেত্র পরিণত হয়েছে। ইট পাটকেল নিক্ষেপ থেকে শুরু করে সবকিছুই এখানে চলছে। মুহুর্মুহু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে দুই পক্ষের মধ্যে এবং সেই ধাওয়া পাল্টা ধাওয়ায়, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের এই মুহূর্তে স্টেডিয়ামের ভেতরে সরিয়ে দেওয়া হচ্ছে এবং অপর দিক থেকে পুলিশের অবস্থান এই মুহূর্তে রয়েছে জিরো পয়েন্টের মাঝে।
ভাই, আমি পুলিশের লগে লগে আছি, সেফ জোনে আছি ভাই। আপনি শুধু কাটলে কাটেন। পুলিশের লগে লগে ভাই, আমি পুলিশের বাইরে নাই।
এক শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে এমন একটি বিষয়, গ্রেফতার বলা যাবে না, এটাকে সাময়িক আটক বলতে হবে।
পুলিশ যেখানে।
সাময়িকভাবে আটক করা হয়েছে এমন একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থী স্টেডিয়ামের সামনে থেকে ঠিক সামনে হয়ে আরো সামনে এগিয়ে আসছিলেন, সেই শিক্ষার্থীকে আটক করা হয়েছে। এমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই এলাকার রণক্ষেত্রে পরিণত হয়েছে। এবং শিক্ষার্থীদের স্টেডিয়ামের ভেতরে অপর একটি দিকে গুলিস্তানের দিকে সরিয়ে দেওয়া হয়েছে যেই শিক্ষার্থীদের। এছাড়া পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে।
সবাই পোস্ট করে দেন, সবাই পোস্ট করে দেন। এই যে পুলিশ মারতেছে আমাদেরকে ভাই, সবাই পোস্ট করে দেন। এই যে আমার ভাই।